রবিবার থেকে কর্মসূচি শুরু রাহুল গান্ধীর ভোট অধিকার যাত্রার। নীতিশ কুমারের রাজ্য বিহারে 16 দিন 20টির বেশি জেলা ঘুরে 1300 কিলোমিটার পথ অতিক্রম করে 1 সেপ্টেম্বর পাটনা ময়দানে এই যাত্রা শেষ হবে। ঘটনাচক্রে রাহুল যেদিন ভোট অধিকার যাত্রা শুরু করছেন, অর্থাৎ রবিবারই আবার দিল্লিতে সাংবাদিক বৈঠক ডেকেছে নির্বাচন কমিশন। জানা গিয়েছে, 16 দিনের এই সফরে গয়া, মুঙ্গের, ভাগলপুর, কাটিহার, পূর্ণিয়া, মধুবনী, দ্বারভাঙা, পশ্চিম চম্পারণ সহ 20টির বেশি জেলা ঘুরবেন রাহুল। সঙ্গে থাকবেন লালু পুত্র তেজস্বী যাদবও। কর্মসূচি চলাকালীন ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন কংগ্রেস সাংসদ। রাহুল জানিয়েছেন, এটি শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি গণতন্ত্র এবং সংবিধান রক্ষার আন্দোলন। এই ভোটাধিকার যাত্রায় সামিল হওয়ার জন্য জনতাকে আহ্বান জানিয়েছেন কংগ্রেস সাংসদ। শুধু তাই নয়, এই যাত্রায় সামিল হয়ে নিজেদের অধিকার নিয়ে আওয়াজ তোলারও আহ্বান জানিয়েছেন তিনি। আসলে বিহারে এই মুহূর্তে বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে রাজনীতি সরগরম। এসআইআর নিয়ে দেশ জুড়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। বলা ভালো, আপাতত জাতীয় রাজনীতি আবর্তিত হচ্ছে এই প্রক্রিয়াকে ঘিরেই। বিরোধী দলগুলি ঐক্যবদ্ধভাবে কমিশনের ভূমিকা, এসআইআর এর প্রক্রিয়া নিয়ে সরব। ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার সংখ্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে বিরোধীদের তরফে। তার মধ্যে গত কয়েকদিন ধরেই রাহুল গান্ধী ভোট চুরির অভিযোগ তুলছেন। গত 7ই আগস্ট রাহুল গান্ধী কর্ণাটকের মহাদেবপুরম বিধানসভা আসনে 1 লাখ ভুয়ো ভোটারের অস্তিত্ব রয়েছে দাবি করে অভিযোগ করেন, নরেন্দ্র মোদী ভোট চুরি করে জিতে প্রধানমন্ত্রী হয়েছেন। গোটা দেশে bjp কম করে 75টা আসনে ভোট চুরি করে জিতেছে।
That the Prime Minister is the Prime Minister of India with a very slender majority, 25 seats. 33,000 votes was the winning margin. Okay, so what we are saying to the Election Commission is you're not in the business of destroying Indian democracy. You're in the business of protecting it.
সেই সাংবাদিক সম্মেলনে রাহুল দাবি করেন, 6 পদ্ধতিতে ভোটার তালিকায় কারচুপি করা হয়েছে। তিনি নাম এবং ঠিকানা তুলে ধরে দেখিয়েছিলেন যে একই ঠিকানায় দেখা গিয়েছে 80 জন ভোটারের নাম, আবার এমন ঠিকানা দেখা গিয়েছে যেটি আসলে একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং সেখানে কেউ থাকেন না। পাশাপাশি ছবি ভুল এবং একই ভোটারের একাধিক জায়গার ভোটার তালিকায় নাম থাকার প্রমাণও তুলে ধরেছেন তিনি।
Here is duplicate voter. There are 11,965 voters of this type. Gurkirat Singh Dang appears once, twice, three times, four times, in four different polling booths in the constituency. He is the same name, the same address, the same person, four different polling booths. Same voter, voting in multiple polling booths in Karnataka, in the assembly, and also voting in Uttar Pradesh, voting in Lucknow, voting in Varanasi. These are all the people who have voted multiple times in Karnataka. House number 0. No, no, you're laughing. There are thousands and thousands of these people. No address, house number 0.
এমন পরিস্থিতিতে বিহারের রাহুলের এই ভোট অধিকার যাত্রা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তবে রাহুল যখন ভোট চুরির অভিযোগ নিয়ে সরব, পাল্টা জবাব দেয় নির্বাচন কমিশনও। রাহুলকে হলফনামা দিয়ে প্রমাণ দিতে বলা হয় তার অভিযোগের সাপেক্ষে। এসবের মাঝেই ভোট চুরি এবং বিহারে এসআইআর নিয়ে বিতর্কের মধ্যে রবিবার থেকে নীতিশ কুমারের রাজ্যে ভোট অধিকার যাত্রা শুরু করছেন লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। Bureau report, Samay Kolkata.